আজকে সারা পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য, তার ব্যঙ্গচিত্র, তাকে নিয়ে কটূক্তি, এমনকি মুসলমান নামধারী কিছু সংখ্যক কুলঙ্গারেরাও আল্লাহর নবীর শানে বেয়াদবি করতে সামান্যতম কুণ্ঠাবোধ করে না। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অগণিত মানুষ সৃষ্টি করেছেন এবং মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জীবন বিধান দিয়েছেন। প্রত্যেকটা মানুষের দায়িত্ব হলো আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করা। মানুষেরা যে সমস্ত কাজকর্ম করবে, এই কাজকর্ম করতে গিয়ে মানুষেরা কখনো আল্লাহ এবং তার রসুলের অগ্রগামী হতে পারবে না। আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে যাদেরকে পৃথিবীতেই জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন, এইরকম মহান ব্যক্তিত্বের অধিকারী সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, ওনারাও যদি আল্লাহর রসুলের সামনে যদি কোনো কাজে অগ্রগামী হয়ে যেত, আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে এই সমস্ত জান্নাতি ব্যক্তিদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। সেখানে আমাদের মতো সাধারণ মানুষের তো কোনো কথাই আসে না। আজকে সারা পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য, তার ব্যঙ্গচিত্র, তাকে নিয়ে কটূক্তি, এমনকি মুসলমান নামধারী কিছু সংখ্যক কুলঙ্গারেরাও আল্লাহর নবীর শানে বেয়াদবি করতে সামান্যতম কুণ্ঠাবোধ করে না। সবাই বলেন নাউজুবিল্লাহ। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা এবং কাজের দ্বারা কষ্ট দেয়, তাদের এই সমস্ত কাজ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন উপযুক্ত হিসাবে গ্রহণ করবেন। এই জন্যে মানুষের ওপরে অন্যতম দায়িত্ব হলো কথায় এবং কাজে কোনো অবস্থাতেই কোনো মানুষের উচিত নয় আল্লাহ এবং তার রসুলের অগ্রগামী হওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, লা তুকদ্দিমু, তোমরা অগ্রগামী হয়ো না, বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোমরা অগ্রগামী হয়ো না, অগ্রণী হয়ো না। ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসো, আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অর্জন করো, তোমরা খোদাভীতি তোমরা অবলম্বন করো। ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখেন এবং সমস্ত বিষয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বড় অবহিত আছেন, তিনি সব কিছু জানেন। আল্লাহ রসুলের দুইজন জলিলুল কদর সাহাবী আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় থাকাকালীন সময়ে যাদেরকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছিলেন, ইসলামের দুইজন প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এই আয়াতে কারিমাগুলো অবতীর্ণ হয়। যদিও এই আয়াতে কারিমার অবতীর্ণ হওয়ার ব্যাপারে কয়েকটি ঘটনা উল্লেখ করা হয়েছে, তার মধ্যে একটি ঘটনা ছিল এই রকম, বনি তামিম গোত্রের নেতা নির্বাচন করা হবে। বনি তামিম গোত্রের নেতা কাকে বানানো হবে, কে বনি তামিম গোত্রের সর্দার হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বনি তামিম গোত্রের লোকেরা এসে আরজ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের মধ্য থেকে একজনকে আমাদের গোত্রের প্রধান হিসাবে, সর্দার হিসাবে, নেতা হিসাবে আপনি নিযুক্ত করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাকা ইবনে হাকিমকে বনি তামিম গোত্রের সর্দার হিসাবে আপনি মনোনীত করুন, তাকে আপনি নিযুক্ত করুন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হযরত আকরা ইবনে হাফস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বনি তামিম গোত্রের আপনি নেতা নির্বাচিত করুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, আমি যখনই কথা বলি তখনই আপনি সেখানে কিছু একটা বলেন, আপনার কাজই হলো আমার সঙ্গে শত্রুতা পোষণ করা, আপনার কাজই হলো আমার সঙ্গে শত্রুতা করা।
এই নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল। একটা পর্যায়ে আল্লাহর নবীর এই দুইজন সাহাবী তাদের কণ্ঠস্বর আল্লাহর নবীর কণ্ঠস্বরের চাইতে উপরে উঠে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এমন সময় এই সূরা হুজরাতের এই আয়াতে কারিমাগুলো তার উপরে নাজিল করেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সামনে তোমরা অগ্রগামী হইও না। ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে তোমাদের অন্তরে ভয়কে জাগ্রত করো, তোমরা মুত্তাকি হয়ে যাও। ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল সম্পর্কে অবহিত আছেন, তিনি সব কিছু জানেন, তিনি সর্বজ্ঞ। সবাই বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এই দুইজন জলিলুল কদর সাহাবী, যারা পৃথিবীতে জান্নাতের শুভ সংবাদ পেয়েছিলেন, আল্লাহর নবী 10 জন সাহাবায়ে কেরামদের ব্যাপারে আল্লাহর নবী পৃথিবীতে তাদের ব্যাপারে ঘোষণা দিয়েছিলেন, অমুক অমুক সাহাবী তারা জান্নাতি। এইরকম 10 জন সাহাবীর মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের নাম ছিল সর্বাগ্রে। সেই সাহাবীরা আল্লাহর নবীকে পরামর্শ দিচ্ছেন, বনি তামিম গোত্রের নেতা নির্বাচন করা হবে, বনি তামিম গোত্রের সর্দার নিযুক্ত করা হবে কাকে? এইটা নিয়ে দুইজন সাহাবীর মধ্যে সামান্য বাদানুবাদ হয়েছে, কথা কাটাকাটি হয়েছে। তাদের কণ্ঠস্বর আল্লাহর নবীর কণ্ঠস্বরের চাইতে উপরে উঠে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এই আয়াতে কারিমাগুলো নাজিল করে দিয়ে শুধুমাত্র এই দুইজন সাহাবী নয়, তামাম দুনিয়ার সমস্ত মুমিন মুমিনাত বান্দা বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় মর্যাদাশালী একজন সাহাবী, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় মর্যাদাশালী একজন সাহাবী, তাদের ব্যাপারে যদি আল্লাহ রাব্বুল আলামিন এইরকম আয়াত নাজিল করেন, আর সাধারণ মানুষেরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলকে নিয়ে কটূক্তি করে, ব্যঙ্গ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, তখন সাধারণ মানুষের জন্য আর কত না বড় আযাব আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করেছেন, একটু চিন্তা করার বিষয়। আজকে সারা পৃথিবীতে যেন একটা মহা উৎসব চলছে, আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গ করার মনে হয় যেন একটা প্রতিযোগিতা চলছে। শুধু তাই নয়, ইহুদি খ্রিস্টান আর কাফির মুশরিকরাই শুধু নয়, আমাদের দেশের অনেক মুসলমানেরাও আল্লাহর নবীর বিধানকে নিয়ে, আল্লাহর নবীর জীবন ব্যবস্থাকে নিয়ে, ইসলামের অনেক বিষয় নিয়ে তারা তুচ্ছ তাচ্ছিল্য করতে সামান্যতম লজ্জাবোধ করে না। অথচ এই সমস্ত মানুষেরাই আবার নিজেদেরকে পরহেজগার, নিজেদেরকে খাঁটি মুমিন, নিজেদেরকে একজন বিজ্ঞ পণ্ডিত হিসাবে তারা মনে করে। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়ে তাদেরকে সতর্ক করে শুধুমাত্র এখানেই ক্ষান্ত হননি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা তোমাদের কণ্ঠস্বরকে উঁচু করো না, ফাওকা সাউতিন নবী, আমার নবীর কণ্ঠস্বরের চাইতে তোমরা তোমাদের কণ্ঠস্বরকে উঁচু করো না। সবাই বলে সুবহানাল্লাহ। কত সম্মান মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন। প্রথমে বলেছেন যে বনি তামিম গোত্রের নেতা কাকে বানানো হবে, এই সিদ্ধান্ত দেবেন আল্লাহ রাব্বুল আলামিনের নবী, তিনি সিদ্ধান্ত দেবেন। তার আগে আগে এই ধরনের কথা বলা, এইগুলো আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করলেন না। আবার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলে দিলেন, তাদের বাক, তাদের কথা, তাদের কণ্ঠস্বর যেন আল্লাহর নবীর কণ্ঠস্বরের চাইতে ওপরে না ওঠে। সবাই বলেন সুবহানাল্লাহ। কি শিক্ষা দিয়েছেন সেই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত সাহাবায়ে কেরামদের মাধ্যমে পৃথিবীর সমস্ত মুমিন মুমিনাতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। এই বিধান শুধুমাত্র এই দুইজন সাহাবীদের জন্যই ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর অগণিত মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর সামনে জোরে কথা বলাকে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। কয়েকদিন আগে আমরা দেখলাম জনস্বাস্থ্য ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার মোহাম্মদ আব্দুর রহিম, তিনি একটি প্রজ্ঞাপন জারি করেছিলেন, একটি বিজ্ঞপ্তি দিয়েছিলেন, একটা নোটিশ দিয়েছিলেন যে সেখানে যারা চাকুরি করে, যে সমস্ত মানুষ চাকুরি করে, তিনি একটা নোটিশ দিলেন যারা মুসলিম মেয়েরা চাকরি করে তারা যেন হিজাব পরে এই অফিসে যেন তারা আসে, কাজকর্ম করে, এবং যে সমস্ত পুরুষ মানুষ রয়েছে মুসলমান, তারা যেন তাদের গায়ের কাপড়, প্যান্ট বা পায়জামা যেটাই পরিধান করে, তারা যেন এই কাপড়গুলো টাকনুর উপরে পরিধান করে। এইটা একটা নোটিশ আকারে এই জনস্বাস্থ্য ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার মোহাম্মদ আব্দুর রহিম স্যার তিনি দিলেন। কারণ হলো যে মেয়েদের জন্য হিজাব, পর্দা করা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, আর পুরুষ মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন টাকনুর নিচে জামা পরিধান করা, পায়জামা পরিধান করা, কোনো পোশাক পরিধান করা, প্যান্ট পরিধান করা আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে হারাম ঘোষণা করেছেন। যেহেতু এইগুলো গুনাহের কাজ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবীর ওপরে আল্লাহ পাক যে কিতাব নাজিল করেছেন আল কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিয়েছেন মানুষের জন্য কোনটা কল্যাণকর, কোনটা অকল্যাণকর। একটা স্বাভাবিকভাবে তিনি একটা নোটিশ দিয়েছিলেন। এই নোটিশটা বর্তমান সময়ে সারা বাংলাদেশে একটা আলোচিত ঘটনা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু সাংবাদিক, কিছু বুদ্ধিজীবী তার বিরুদ্ধে সেই দিন উঠে পড়ে লেগেছিল। তাকে প্রশ্ন করেছিল যে আপনি এই জনস্বাস্থ্য ইনস্টিটিউটের পরিচালক, আপনি যে নিয়ম করে দিয়েছেন যে মেয়েদের হেজাব পরে আসতে হবে আর পুরুষ মানুষেরা টাকনুর উপরে কাপড় পরে আসবে, এটা কোন ক্ষমতা বলে, কোন নিয়মের কারণে করেছেন? তিনি বলেছিলেন যে আমি এইটা দিয়েছি শুধুমাত্র মুসলমানদের জন্য, অমুসলিমদের জন্য নয়। যেহেতু পর্দা করা মুসলমানদের জন্য ফরজ আর পুরুষের জন্য টাকনুর নিচে কাপড় পরিধান করা হারাম, যেহেতু গুনাহের কাজ, এই গুনাহ থেকে বাঁচানোর জন্যে আর এই মহামারী করোনার মধ্যে যদি মানুষেরা হেজাব পরে, মেয়েরা যদি হেজাব পরে, তাহলে ইসলামী অনুশাসন যদি মেনে চলে, তাহলে এই মহামারী করোনা থেকে, এই দুর্যোগ থেকে অনেকেই নিজেকে রক্ষা করতে পারবে। সবাই বলে সুবহানাল্লাহ। কিন্তু তার এই কাজ ভালো লাগেনি।
এই জনস্বাস্থ্য ইনস্টিটিউটের এই পরিচালককে পরবর্তীতে ওএসডি করা হয়েছে, তাকে ওএসডি করে রাখা হয়েছে। তাহলে বোঝেন যে আমরা কোন দেশে বসবাস করি। আমরা আজকে নিজেদেরকে বিশাল বড় বুজুর্গ, আল্লাহওয়ালা, নবীর প্রেমিক, নবীর ভালোবাসার ব্যক্তি, আল্লাহ নবীর রওজায় গিয়ে সালাম করে দুহাত তুলে দোয়া করে কত কিছু ছবি আমরা পোস্ট করতেছি, আর বাস্তব জীবনে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কতটুকু বিধান আমরা আমাদের জীবনে মানতে পেরেছি একটু চিন্তা করে দেখুন। এই জন্যে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আজকে নয়, সেই সময়ে আল্লাহর নবীর প্রিয় সাহাবীরা তারাও যদি কথার মাধ্যমে আর কাজের মাধ্যমে যদি আল্লাহর নবীর সামনে সিদ্ধান্তের ব্যাপারে যদি সামনে কোনো কথা বলতো, আগে আগে যদি কোনো কিছু করত, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকেও এতটুকু গ্রহণ করেননি। সবাই বলেন সুবহানাল্লাহ।